আইনাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
আইনাল ভাই, আজকের ভিডিওতে কেমন দামের ছাগল রাখবেন?
ভাই সর্বনিম্ন দাম থাকবে 12.5।
12.5।
জি, 15, 16, 14 সব দামে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকগুলো ছাগলই তো দেখতে পাচ্ছি, প্রত্যেকটার আমরা দাম বলে দেবো একটা একটা করে, এবং যারা খামার করবে তাদের জন্য কি পরামর্শ দেবেন?
জি, ছাগল কিনলে ছাগল দেখবেন আগে, দেখে পারসেন বুঝবেন, ভিডিও কলে দেখবেন, দেখার পরে নেবেন, আগে পারাপারি করার দরকার নাই।
হুম হুম এই হলো কথা,
যে ভিডিও কলে ছাগল দেখাতে পারবে তার কাছ থেকে নেবেন, প্রতারণার মধ্যে পড়বেন না তাহলে।
এ হলো কথা, এ হলো কথা। আপনারা ছাগল কেনার আগে অবশ্যই ভিডিও কলে দেখে নেবেন। আচ্ছা ভাই, এটা দাম কেমন চাচ্ছেন?
জি, এটা প্রথম নাম্বার খাসির বাচ্চা, বয়স 3.5 মাস, দাম থাকলো 18,500 টাকা ভাইয়া।
হুম হুম ঠিক আছে ভাই, নেক্সট।
ভালো মানের বাচ্চা, এগুলাতে শুরু করেন ইনশাল্লাহ।
আচ্ছা এটা?
এটা হচ্ছে যে সর্বোচ্চ ভালো মানের তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়স 4 মাস, দাম থাকলো 16,500 ভাইয়া।
ঠিক আছে ভাই, নেক্সট।
এগুলো ভালো মানের সর্বোচ্চ।
এক এক করে দেখাই দেবো, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেখেন নাম্বার দিয়ে দিচ্ছি, ভিডিও কলে দেখে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ আছে।
জি, এটা বিটল খাসির বাচ্চা ভাইয়া, বিটল খাসি, বয়স 3.5 মাস, দাম থাকলো 16,000 টাকা।
16,000 টাকা।
জি, এই যে তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া, বয়স 3.5 মাস, তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়স 3.5 মাস, দাম থাকলো 15,000।
প্রত্যেকটা ছাগল আমরা সুন্দর করে দেখাই দিচ্ছি। হ্যাঁ, এই দেখেন, আবার ভিডিও কলে দেখবেন। 15,000 টাকা। এটা দেখেন খুব সুন্দর কোয়ালিটির, এটার বয়স
এই যে দেখেন একটা খাসি আসলো, দেখেন তোতাপুরি খাসি, খুব ভালো মানের, কালারফুল ভালো, বয়স 4 মাস, দাম থাকলো 18,500 ভাইয়া।
18,500। একটু ছাগলগুলোর মুখ চোখ কান খেয়াল করেন।
জি জি, এই যে তোতাপুরি খাসি আসলো, বডি ফিটনেস দেখেন।
হ্যাঁ, এটা আচ্ছা, বয়স কেমন, দাম কেমন?
এটার বয়স 4 মাস, দাম থাকলো 18,500 ভাইয়া, খাসি ভাইয়া।
18,500। খুব সুন্দর মুখ চোখ দেখেন, এই দেখেন, ভালো বাচ্চা উৎপাদন করতে হলে এটা রাখতে পারেন।
জি, এই তোতাপুরি মেয়ে বাচ্চা, একবারে কিউট। জি, বয়স 3.5 মাস, দাম থাকলো মাত্র 16,000, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
16,000 টাকা। ভিডিও কল আবার দেখে নিন, আমরা যত সম্ভব চেষ্টা করতেছি দেখানোর।
এই যে একটা
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স
তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া, এটা বেলচা তোতা, বয়স 4.5 মাস, দাম থাকলো 18,500, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
খুব সুন্দর মুখ। হ্যাঁ, 18,500। ঠিক আছে, এটা
তোতাপুরি খাসি, বয়স 3.5 মাস, দাম থাকলো মাত্র 13,500।
13,500। বয়স দাম বলে দিচ্ছি, আপনার বিস্তারিত ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
জি, এই যে খাসি দেখেন ভাইয়া, বয়স 5.5 মাস ভাইয়া,
হ্যাঁ, বড় জিনিস। হ্যাঁ দেখেন, লেজ দেখেন, মুখ দেখেন। হ্যাঁ আচ্ছা, দাম
খুব ভালো মানে তোতাপুরি ভাইয়া, দাম থাকলো একদম 18,500, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
দেখেন, মোটামুটি অনেক বড় ছাগল এটা।
এই যে একটা খাসি, বয়স 4 মাস, তোতাপুরি খাসি, দাম থাকলো 16,500।
ঠিক আছে, নেক্সট
এই যে লাস্ট একটা বিডার পাঁঠা, বাঘা তোতা পাঁঠার বাচ্চা, বয়স 5 মাস, দাম থাকলো 22,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
পাঠা। অ্যাড্রেসটা বলেন তো।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়। ফোন নাম্বার 01880547319। এর নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, 24 ঘন্টা খোলা থাকে ইনশাল্লাহ।